Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে ডেটটা হলো 8th of September. তো দিনটা ছিল সোমবার। তো গত শনিবারে আমার ছেলের বার্থডে ছিল। তো যেহেতু রবিবারে আমার একটা পরীক্ষা ছিল, তো সেই জন্য শনিবারে জানো তো ওর বার্থডেটা সেলিব্রেট করা হয়নি। তো সেই জন্য রবিবারে যেহেতু আমার পরীক্ষাটা হয়ে গেছে, তাই আর কি সোমবার দিন মানে আজকে ওর কিছু বন্ধুদেরকে বলেছি তো সন্ধ্যাবেলায় একটু বার্থডেটা সেলিব্রেট করব। তো তারই প্রিপারেশন করতে হবে। তো দেখো সকালে উঠে ফ্রেশ হয়ে নিলাম। তো সকাল সকাল পুজোটা আর দেবো না, কারণ অনেক কাজ আছে, সেগুলো করে গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে পুজোটা দিয়ে তারপরে রান্নাবান্না শুরু করব। আর আজকে যেহেতু সোমবার, তো বাবাইও স্কুলে যাবে, তো সেই জন্য প্রত্যেক দিনকার মতো আজকের রান্নাটাও আমাকে একটু টাইমের মধ্যেই করতে হবে। তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে যে মেন যে রান্নাগুলো হবে মানে দুপুরের জন্য রাতের জন্য, সেই রান্নাগুলো শুরু করব। তো সকালবেলা খুব বেশি কিছু করব না, একটুখানি আলু ভাজা করব আর একটু ডাল করব। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে আজকে ভাবছি ওই ডালের চচ্চড়ি করব, মানে ওই যে মসুর ডালটা যে ঘন করে করে ওটাই আর কি। আর দুপুরে যা কিছু হবে ওগুলো হচ্ছে হাজবেন্ড বাজারে গেছে, বাজার থেকে আনার পরই করব। তো যেহেতু শুধুমাত্র বাচ্চাদেরকে বলেছি, তো খুব বেশি মেনু করব না, ওই দু একটা আইটেম করব যেগুলো ওরা পছন্দ করে। আর প্রত্যেকবারই ওরা যখন আমাদের বাড়িতে খেলতে আসে আমি ওদেরকে জিজ্ঞেস করে নিই যে ওরা কি খেতে চায় পরাগের বার্থডেতে। তো ওরা যেরকমটা বলে সেইভাবেই আর কি আয়োজনটা করা হয়। তো একবার হচ্ছে নুডলস আর পিৎজা খাইয়েছিলাম, তার সঙ্গে কোল্ড ড্রিঙ্ক, কেক, তো এইভাবেই আর কি ওদেরকে একদিন খাইয়ে দিয়েছিলাম। যেহেতু আমি বাড়ি গিয়ে নিমন্ত্রণ করতাম না, আমার জানো তো ওটা একদমই ভালো লাগে না। তো এই যে যেহেতু ওরা প্রত্যেকেই আমাদের বাড়িতে খেলতে আসে, তাই আর কি ওদেরকে ওইভাবে বলে খাইয়ে দিয়েছিলাম। তো ওদিকে দেখো ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু ভাজার জন্য একটু আলুও কেটে নিয়েছি। তো ওই যে সকালে খুব বেশি কিছু করবো না, তাহলে দেখা গেল এগুলো শেষই হবে না। তো এদিকে ডালটা হয়ে গেছে, আর ওদিকে আলু ভাজাটা বসিয়ে দেবো। তারপরে এটা করে ছেলেকে স্কুলের জন্য রেডি করাতে যেতে হবে। তো তারপরে হচ্ছে দুপুরের রান্না বান্না সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপরে স্নানে যাব। তো স্নান করে এসে তাহলে রান্নাটা বসিয়ে দিতে পারবো। আর যেহেতু একটু মাংস আনা হবে, তো মাংসটা ধুয়ে রেখেই তারপরে স্নানটা করব। তো এদিকে দেখো আলুটা ভাজতে বসিয়ে দিয়ে এই বাটিটা খুঁজছিলাম, ততক্ষণে আলুটা একটু জ্বলে গেছে। তো তারপরে দেখো এদিকে হাজবেন্ডও সমস্ত বাজার নিয়ে এসছে সকালেই, কারণ যেহেতু আমাকে একা হাতে সমস্তটা গুছিয়ে করতে হবে তাই কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো এই যে যেহেতু মানে এখন স্নান করতে যাব বা বাবাইও স্কুলে চলে গেছে, তো অনেকটাই টেনশন ফ্রি হয়ে গেছি। আর এদিকে হাজবেন্ডকেও খাইয়ে দিয়েছি। তো এখন যদি আমি সারাদিন ধরে রান্না বান্না করি তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো ওদেরকে যেহেতু সন্ধ্যাবেলা বলেছি, তো সন্ধ্যাবেলার আগেই আর কি সমস্ত কিছু আমাকে কমপ্লিট করে নিতে হবে। তো এদিকে দেখো যেহেতু চিকেন নিয়ে এসছে, তো একটুখানি দই দিয়ে আর হচ্ছে ওই যে মশলাগুলো দিয়ে আর কি, সেগুলো দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো এটা করলে কি হবে বলতো, মানে কড়াইটা ধরেই আর কি বসিয়ে এটাকে কষিয়ে রান্না করে নিলেই হয়ে যাবে। আর ওই যে মশলা আগে ভেজে নিয়ে তারপরে মাংসটা রান্না করতে গেলে একটু টাইম লাগে বেশি। তো এদিকে একটু গোটা গরম মশলাও দিয়েছিলাম। তো তারপরে দেখো এটাকে এখানে রেখে দিলাম। আর ওই যে ফ্রাইড রাইস করবো বললাম, তো তার জন্য চালটাকে একটু ভিজিয়ে রাখছি। তো আজকে চালের পরিমাণটা একটুখানি বেশি। তো এই যে মাংসটাও ম্যারিনেট হয়ে গেল, এদিকে চালটাও ভিজিয়ে রেখেছি। আর ওই ফ্রাইড রাইসের জন্য একটু বিনস আর গাজর কেটে নেব। আর জানো তো গাজরটা কাটলে যেহেতু একটু লম্বা লম্বা হয়, আর বিনসটাকে যদি এইভাবে একটু স্ল্যান্টিংভাবে কাটা যায় তাহলে কিন্তু বিনসটাও বেশ লম্বা লাগে, আর এটা ভাতের সাথে দেখতেও বেশ ভালো লাগে। তো বিনস গাজর এগুলো কাটা হয়ে গেলে আবার একটু চাটনির জন্য টমেটো করতে হবে। তো হাজব্যান্ডকে বলেছিলাম আম নিয়ে আসতে, তো ও কোনো কারণে হয়তো আমটা আনতে ভুলে গেছে। তো আমাদের তো যেহেতু সারা বছরই টমেটোর ডাল খাওয়া হয়, তো ফ্রিজে কিছু টমেটো ছিল, তাই ভাবলাম আজকে চাটনিটা টমেটো দিয়েই করে দিই। তো এদিকে দেখো গাজর তারপর বিনস ওগুলো কাটা হয়ে গেছে, আর এখন ওই যে চাটনির জন্য টমেটোটা কেটে নিচ্ছি। আর জানো তো চাটনি খেতে আমি কিন্তু ভীষণই ভালোবাসি, কিন্তু ওই যে অনেকটা চিনি দেওয়া থাকে, অনেকটা চিনি খাওয়া হয়ে যায়, তাই কিন্তু এই বছর কোনো আমের চাটনি আচার কিছুই তৈরি করিনি, বা এই চাটনি আচার এগুলো কিন্তু আমি একেবারেই খাই না। তাছাড়া বাড়িতে তো প্রত্যেক দিনই মিষ্টি থাকে, কারণ ছেলের আবার মিষ্টি ছাড়া খাওয়া হয় না, তো ভুলেও জানো তো একটা মিষ্টিও আমি মুখে দিই না। তো চিনিটাকে এইভাবেই আর কি অ্যাভয়েড করি। তো আজকে এই যে বাদবাকি খাবারগুলো খেলেও চাটনি মিষ্টি এগুলো কিন্তু আমার এখন এমন একটাই অবস্থা হয়েছে, মানে একেবারে খেতেই ইচ্ছে করে না। তো তারপর দেখো চাটনিতে দেওয়ার জন্য কিছু আমসত্ত্ব, খেজুর আর কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। তো এখানে মোটামুটি সমস্ত কিছুই গোছানো, তো এগুলোকে এখন ঢাকা দিয়ে রেখে তারপর যাব স্নানে। তো এদিকে স্নান সেরে চলে এলাম, আর ভাবছিলাম চুলটা ধোবো না, কিন্তু ওই যে মাথায় জল না দিয়ে স্নান করলে আমার শরীরটা ভালোই লাগে না, কেমন যেন একটা মাথাটা ভার ভার লাগে। তো প্রত্যেক দিন আর কি মাথায় জল দিয়ে আমাকে স্নান করতে হয়। তো এদিকে চুলটা কোনো রকম একটু ছাড়িয়ে নিলাম। তো এখন ঠাকুর পুজোটা করে নেব। আর এই যে ভেজা মাথায় যদি এখন রান্না করতে যাই তাহলে জানো তো প্রচণ্ড মাথা ব্যথা করবে। তো এই যে বললাম মাথা না ভিজিয়েও উপায় নেই, আবার এদিকে চুলটা মানে ভেজা চুল নিয়ে রান্না করতে গেলেও শরীর খারাপ করবে। তো ভাবছি রান্নাটা কোনো রকম বসিয়ে দিয়ে, মানে যতক্ষণে ভাত আর মাংসটা হবে ততক্ষণে এসে চুলটাকে আর একবার একটু ভালো করে শুকিয়ে নেব। আর এখন কিন্তু রান্নাঘরে খুব একটা ঝামেলা নেই, ওই যে বললাম স্নানের আগে সবটাই গুছিয়েছি। তো ভাতটা হলে ওটাকে জল ঝরাতে দিতে হবে, মানে ফ্রাইড রাইসটা করব। আর এদিকে মাংসটা তো ম্যারিনেট করাই রয়েছে, তো ওটাকে এখন ওভেনে বসিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নিতে হবে। তো চলো এবারে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল অগ্নিশা রয় দিদিভাই, তো লিখেছে শপিংগুলো খুব ভালো লাগলো, তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আরও কমেন্ট করেছিল রনিতা দত্ত দিদিভাই, তো লিখেছে খুব সুন্দর হয়েছে গো, তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাদেরকে। আর জানো তো তোমরা বেশ অনেকদিন পরেই আমার ভিডিওতে কমেন্ট করলে, তো এই যে হঠাৎ করে তোমাদের নামগুলো পড়ে আবারও মনে করতে পারছি যে না, তোমরা অনেকদিন আগে থেকেই আমার সঙ্গে রয়েছো।
তো এদিকে দেখো চিকেনটাও কষা হয়ে গেছে, আর এদিকে ওই যে একটা হোমমেড গরম মশলা ওটা তৈরি করে নিলাম। তো আমি সাধারণত ডেইলি বেসিসে যে গরম মশলাটা দিই সেটা হলো সানরাইজের যে রেডিমেড গরম মশলাটা থাকে সেটাই আর কি। তো যেদিন একটু স্পেশাল রান্না বাড়া হয় সেদিন আর কি ওরকম একটু শুকনো খোলায় গরম মশলাটাকে ভেজে তারপরে ওটাকে বেটে রান্নাতে ব্যবহার করি। তো এদিকে মাংসটা তো হয়ে গেছে, আর এখানে চাটনি বসিয়েছিলাম। তো ওই যে বললাম টমেটোর চাটনি করব, তো একটুখানি পাঁচফোড়ন দিয়েছি, গরম মশলা আর একটুখানি আদা গ্রেট করে দিয়েছি। তারপরে দেখো যে কাজু, কিশমিশ, আমসত্ত্ব, খেজুর এগুলো কেটে রেখেছিলাম, সেগুলোই মিশিয়ে দিলাম। তো সব কিছু ঠিক ছিল, কিন্তু এই টমেটোর বদলে যদি চাটনিটা আম দিয়ে করতে পারতাম তাহলে আমার মনটা বেশ ভালো লাগতো। তো কি আর করা যাবে, ওটা ভুলে গেছে, তো দুবার করে ওকে আবারও বাজারে পাঠাবো, তো সেই জন্যই আর কি টমেটো দিয়েই চাটনিটা করে নিলাম। তো তারপরে দেখো এদিকে চাটনিটা হয়ে গেছে, মাংসটা হয়ে গেছে, আর শুধুমাত্র বাকি রয়েছে ফ্রাইড রাইস আর পায়েসটা। তো আগেই ভাবছি ফ্রাইড রাইসটা করে নেব, তারপরে সব শেষে গিয়ে পায়েসটা করব। তো আজকে যেহেতু চালের পরিমাণটা একটু বেশি, তাই কিন্তু দুটো ব্যাচে ফ্রাইড রাইসটা আমাকে করতে হবে। তো এদিকে দেখো একটা ব্যাচের জন্য এখানে বসিয়ে দিয়েছি। তো আমার আগের ব্লগটাতেও আমি ফ্রাইড রাইসের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেমভাবেই আর কি ফ্রাইড রাইসটা আজকেও করে নেব। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল সুপ্রিয়াস ব্লগ থেকে দিদিভাই, তো লিখেছে তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে, আমার অনেক অনেক ভালোবাসা নিয়েও তোমরা সকলে। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল হরিগোয়া ব্লগ থেকে দিদিভাই, তো লিখেছে খুব সুন্দর ভিডিও। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর জানো তো ছেলের বার্থডে সেলিব্রেট করতে তো ভালোই লাগে, কিন্তু এই যে দিনটাতে একটু চাপের হয়ে যায়। তো আমাদের এখানে হোম ডেলিভারি পাওয়া যায়, তো এই অল্প রান্না বান্নার জন্য আবার হোম ডেলিভারি নেব, তো সেটা ভেবেই আর কি হোম ডেলিভারিটা নিইনি। তো নিজে হাতেই সবটা করার চেষ্টা করছি। আর আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল ঘরে বাইরে থেকে পূজা, তো অনেক ধন্যবাদ তোমাকে।
কি রান্না করলে?
আজকে অনেক কিছু রান্না করেছি। এখানে রয়েছে ফ্রাইড রাইস, এখানেও ফ্রাইড রাইস, এখানে রয়েছে চিকেন কষা, এখানে পায়েস, চাটনি, এখানে রয়েছে মিষ্টি, কোল্ড ড্রিঙ্ক, আর এখানে রয়েছে আইসক্রিম। তো এখন ঘড়িতে বাজছে ওই 4:30 মতো, আর ছেলে ওই সবে স্কুল থেকে ফিরলো। তো সকালে তো ওকে ডাল ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তো এই যে যা কিছু রান্নাবান্না করেছি সেগুলো দিয়ে ওকে সাজিয়ে খেতে দিয়েছি। আর ওকে জানো তো এইভাবে সাজিয়ে খেতে দিলে এত খুশি হয়, তো এটা দেখেই বলছে মা এত আয়োজন করেছো, এগুলো তো আমি খেয়ে শেষই করতে পারবো না। তো এই যে অন্যান্য বার হয়তো আরো দুটো একটা কিছু বেশি আইটেম করি, তো এবার একদম সিম্পল করেছি, যেহেতু ওই যে বাচ্চারা খেয়ে শেষ করতে পারে না, তারপরে খাবার দাবার নষ্ট হয়, তো সেই জন্যই আর কি। তো এদিকে দেখো ছেলেকে খাইয়ে দিয়েছি, আর এদিকে হাজবেন্ড বাইরে ওই ডেকোরেশনের কাজটা করছে।
আর এদিকে আমি ঘরটাও একবার করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ দিদি তো সেই সকালবেলা এসে কাজ করে দিয়ে গেছে। তারপরে বেলুন টেলুন যেহেতু ফোলানো হয়েছে, তো ঘরটা একটু নোংরা হয়েছে, তাই ভাবলাম শেষবারের মতো আর কি ঘরটা একবার ঝাড় দিয়ে নিই। তো একটু পরেই যেহেতু ওর সমস্ত বন্ধুরা একে একে চলে আসবে। তো আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল সুস্মিতা কুণ্ডু দিদিভাই। তো দিদিভাই জানতে চেয়েছে যে ছেলের জামাগুলো ছোট হয়ে গেলে ওগুলো কি করি। তো ওগুলো আমাদের বাড়িতে যে কাকিমা কাজ করে উনি আর কি নিয়ে যায়, কারণ ওনার আমার ছেলের মতো নাতি আছে, তো ওদের জন্যই আর কি চেয়ে নিয়ে যায়। তো আমি যখনই কাকিমাকে এই পুরোনো জামা কাপড়গুলো দিই তখন আবার কিছু টাকাও দিয়ে দিই, যাতে করে ওই পুরোনো জামার সঙ্গে এক সেট নতুন জামা উনি কিনে ওনার নাতিকে দিতে পারে। তো এদিকে দেখো পাঁপড়গুলো ভাজা হয়েছিল না, তো পাঁপড়গুলো ভেজে নিলাম। আর এদিকে স্যালাড কাটাটাও বাকি ছিল, তো ওটাও করে নিলাম। আর এদিকে দেখো ওর সব বন্ধুরা চলে এসেছে, তো এদের সাথেই আর কি ও প্রত্যেকদিন বিকালে খেলা করে। তো এদের বাড়ি হচ্ছে আমাদের পাড়াতেই। আর ওদিকে ওর টিউটরকেও বলেছি।
তো
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
happy birthday. ওর মুখটা দেখতে দাও, ওর মুখটা দেখা। এদিকে তাকা।
তুই এত লম্বা। চকলেট খাই না, সাদাটা খাবা।
খায় না খায় না বলে কি করে হবে?
অর্ককে ওটার থেকে
নিবি না মানে? না, ওর পেছনের গুলো বোধহয় হয়নি।
গরম লাগছে।
হয়।
তো এই ছিল আমার ছেলের বার্থডে ছোট্ট আয়োজন। তো আয়োজনটা ছোট্ট হলেও এই ছোট ছোট বাচ্চারা এসে যে মন খুলে এত আনন্দ করে, এগুলো দেখেই আমাদের মনটা আনন্দে ভরে যায়। তো এই দেখো খুব দামি জিনিস নয়, খুব অতিরিক্ত কোনো কিছুই নয়, খুব সাধারণ দিয়ে কিন্তু বাচ্চাদেরকে খুশি করা যায়। তো ওদিকে ওদের কেকটা খেতে দিয়ে দিয়েছি, আর ওই যে পায়েস করেছিলাম পায়েসটাও একটু করে দিয়ে দিলাম। তো তারপরে এখন বেশ অনেকটা গ্যাপেই আর কি ওদের এই যে ডিনারটা দিয়ে দিচ্ছি। তো এই যে শুধুমাত্র করেছিলাম friderice, chickenkasha, আর ছিল চাটনি, আর ওই যে একটু কোল্ড ড্রিঙ্কস ছিল, আর সঙ্গে ছিল আইসক্রিম।
ঠিক আছে, আমি বাড়ি চলে যাচ্ছি।
তো এখন ঘড়িতে বাজছে ওই 9:30 মতো। তো আজকে তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরো একটি নতুন ব্লগের সাথে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।